নিরামিষ কিংবা একাদশীর দিনে আমরা অনেক সময় কি খাবো ভেবেই পাই না। আম থাকতে থাকতে এরকম একটা রেসিপি আমরা করে খেতেই পারি। আজকে যে রেসিপিটা দেখাবো, ছোট থেকে বড়, নিরামিষ কিংবা আমিষ যে কোনো দিনই এটা খাওয়া যেতে পারে। বিশেষ করে উপোসের দিনে কিংবা একাদশীর দিনে তো এটা একদম পারফেক্ট। এর জন্য কী কী লাগবে সেটা এক ঝলক দেখে নিয়ে যাক। প্রথমে আমি নিয়েছি দুধ, আমের পিউরি, নকুলদানা, আমন্ড বাদাম কুচি করা, কিশমিশ কুচি করা, কাজু কুচি করা, আর নিয়েছি আমি কিছুটা আম ছোটো ছোটো করে কেটে, আর নিয়েছিলাম আমি কতগুলো পামকিন সিড। আর যেটার মূল উপকরণ সেটা নিয়েছি আমি ডালিয়া। ডালিয়াটা দিয়ে আমি এটা সমস্ত কিছু করব। এটা কিন্তু আমার ভাজা না, কাঁচা ডালিয়াই আমি নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে ঘি দিয়ে প্রথমে পামকিন সিডগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। এটা দিলে খেতে একটু বেশি ভালো হয়, তাই এটা দেওয়া। এরপরে আমি দিয়ে দিব কুচি করে রাখা কাজু, কুচি করে রাখা আমন্ড বাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে ভালো করে ঘিয়ে আমি একটু লাল করে ভেজে রেখে তুলে নেব। এই ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে বা ঘিটা থাকবে সেই ঘিয়ের মধ্যে কিন্তু আমি ডালিয়াটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেমন আমরা সুজির হালুয়া তৈরি করি, সেই সুজিটাকে যেমন লাল লাল করে ভাজি, সেরকমই আমি ডালিয়াটাকে এরকম লাল লাল করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে পরে আমি এখানে মোটামুটি 1 লিটার দুধ গরম করে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে অনবরত আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এটা তলে ধরে না যায়। যেহেতু ডালিয়া একটু আঠা বেশি হয়, এই জন্য তলে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে বলে আমাকে অনবরত নাড়তে হবে। এবার কিছুটা ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম নকুলদানা। তোমরা চাইলে কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারো। যেহেতু আমার নকুলদানাটা ঘরে ছিল এবং এটা পায়েসে খুব ভালো যায় বলেই আমি নকুলদানা দিয়ে দিলাম। নকুলদানা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমের পিউরিটা দিয়ে এরকম আমি অনবরত নাড়তে থাকব। আমের পিউরি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে যে আমটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম সেটাও আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটু হয়ে যাওয়ার মতন আসবে বা কিছুটা ঘন হয়ে আসবে, তখন আমি ওপর থেকে এলাচের গুঁড়ো আর যে ভেজে রেখেছিলাম ড্রাই ফ্রুটগুলো, সেইগুলো আমি ড্রাই ফ্রুট ভেজে রাখা থেকে কিছুটা পরিমাণে দিয়ে দেবো। সবটা আমি দেবো না, কিছুটা আমি গার্নিশ করার জন্য রেখে দেবো। এরপরে আমি একটু খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলে তারপরে আমি গার্নিশ করার জন্য যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি কতগুলো আমের কুচি। এটা আমার জাস্ট গার্নিশ করার জন্য, কিন্তু দিলে পরে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগবে। এটা বেশ ঠান্ডা হয়ে গেলে বা ফ্রিজে রেখেও এটা খাওয়া যায়। এরপরে তোমরা কয়েক ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে এটা পরিবেশন করে নেবে। খেতে কিন্তু সত্যি সুস্বাদু হয় এবং দারুণ লাগে খেতে। তোমরা একবার আম থাকতে থাকতে এটা ট্রাই করে নিতেই পারো। একবার করে দেখো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা।